আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবার মাঝে আবারও আসলাম আমাদের পিকনিকের পরবর্তী অংশ নিয়ে। সবাইকে সুস্বাগতম। আমরা সবাই পাঁচ বোন মিলে একটু আনন্দ করলাম, মজা করলাম। এভাবে মজা করা শীতের রাত্রে আনন্দই আলাদা। সবাই মিলে বাজার হাট একসাথে করছি, কুটা বাছাও করছি, করে রান্না বান্না করা হলো। রান্না বান্না শেষে খাওয়া দাওয়ার পালা। প্রথমে কলা গাছ কাটা হয়েছে, কলা গাছ থেকে পাতা সংগ্রহ করা হলো। সবাই একটু আনন্দ যেহেতু করতে চাইতে চাচ্ছিলাম, তাই কলা পাতাই খাবো বলে সিদ্ধান্ত নিয়েছি। সব সময় তো আমরা প্লেটেই খাই, কোনো দিন আমরা কলা পাতায় কেউ খাই নাই। শুনছি আগের দিনের মানুষ নাকি কলা পাতায় খেত, বা কোনো অনুষ্ঠান হলে সবাই কলা পাতাই খাওয়াদাওয়া করত। পারিবারিক কোনো অনুষ্ঠানে, সামাজিক কোনো অনুষ্ঠানে কলা পাতার ব্যবহার বা প্রচলন ছিল এক সময়। সেই সুবাদে আমরাও একটু কলা পাতার ব্যবহার করলাম। তো ভাই, আমার ছোট ভাই কলা পাতা কেটে সবার জন্য থালা বাসন তৈরি করে দিছে, সাথে চামচও দিছে সবাইকে একটা করে। ওরা তিন ভাই একসাথে বসছে। আমাদের চার বোনের, পাঁচ বোনের ভিতরে চার বোনের চারটা ছেলে, একটা করে ছেলে সবার ঘরেই। নূর, নূর হলো আমার আরেক বোনের ছেলে। নূর আবার এখানে বসছে সবার সাথে। আমার আব্বা নাতিনিদের নিয়ে বসছে খাবার খেতে। এগুলো সব তার নাতি আর নাতিন, সবাই মজা খাবার খাচ্ছে। কেউ খাবার সার্ভ করছে। আমার আমরা মিলে সবাই খাবার সার্ভ করলাম সবাইকে। দৃশ্যটা খুবই সুন্দর। কলা পাতা জিনিসটা দেখতেও সুন্দর অনেক। যাই হোক, আমার ভাই মেয়ের ঘরের নাতি, ওকে কোলে রেখেছে, ও তো খাবার খেতে পারে না, তাই আর মা ছেলেদের নিয়ে বসছে। এই যে চামচ, চামচ সাহায্যে খিচুড়ি ঠান্ডা। সবাই খুব আনন্দ করে খাবার খাচ্ছে, সবাই খুব মজা করলো। খাবার চামচ দিয়ে নেড়ে নেড়ে খাচ্ছে। খাবার শেষে সবাই গল্প গুজব করছে এবং আগুনে তাপ পোহাচ্ছে শীতের রাত্রিতে। সবাইকে খোদা হাফেজ, শুক্র আলহামদুলিল্লাহ।